নমস্কার, Daksh and Family আরেকটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে দক্ষের বাবা মানে দুপুরে ইয়ে থেকে আই গেছিলো, দোকান থেকে আই গেছে, তো বিকালে আর যাইতো না কইছে। তো নর্মালি আমরা <clears throat> মানে একলা করিয়ে কিছু বানাইমো করি আর খাওয়াও হয় না, কিছু বানাইও না, ভাল লাগে না একলা একলা বানাইতে। তো আমি এর পাপারে জিগাইলাম যে বিকালে ইয়ে খাইবা, ইয়ে আলুর পরোটা খাইবা। তো আলুর পরোটা শোনার লগে লগেই মানে একই রাজি হয়ে গেছে। খালি আলুর পরোটা হইলে হইতো না, আলু পরোটার লগে আরেকটা কিছু লাগবো। তো আমি কই আরেকটা কিছু লাগবো, আলু আছে আর একটু মটর আছে, আলু দিয়ে একটা মটর দিয়ে একটা সবজি বানাইলে মনে। তারপর আজকে মানে দক্ষের বিকালে ক্যারাটে ক্লাসও আসলো। তো ক্যারাটে ক্লাস থেকে মানে আইতে আইতে আমার সাতটা বাজে যায় আর কি। তো আয়া দেখি বেচারা মানে আলুর পরোটার অপেক্ষা করতে করতে ঘুমাই গেছে। ভাবছি কিন্তু সন্ধ্যার টিফিনে বোধহয় আলুর পরোটা বানাইমু, বাট আইতে আইতে মানে সাতটা বাজে গেছে, দক্ষ ঘুমাই গেছে, মানে হেরে একলা রাখিয়া যেতে পারি না। তারপর আমরা রান্না করে যেতে যেতে আটটা বাজে গেছে। তো আমি কই আচ্ছা সন্ধ্যার সময় হয়েছে না, রাত্রে আমরা খাইলে মনে। তো দুজনে গিয়েই বানাইলাম আলুর পরোটা আর আলু দিয়ে একটা মটর দিয়ে একটা সবজি করলাম। তো এদিকে আমি প্রথমে সব কিছু একটু রেডি করে রাখে দিছি। আজকে মানে সব আলুই আলু, আলু দিয়ে মটর দিয়ে একটা সবজি হইব, আলুর পরোটা হইব, আর এদিকে আবার ছোটো আলুর ভাজাও হইতো বইলে। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে হইব। তো এইদিকে আমি ইয়ে করি আর আলুটি একে আলু আর কিছু মানে ইয়ে কি পেঁয়াজ কাটিয়া রাখে দিছিলাম একটু বড় বড় করিয়া। তো এটারই আমি বাজাত আর লবণ আর হলুদ দিয়া বাজাত বয়ে দিছি। তো এটি বাজা হইতে হইতে আমি এদিকে একটু ময়দা আর আটা দুইটা মিলিয়েই করছি, একটু চিনি আর একটু লবণ দিয়া এদিকে এটারে গুলিয়ে গুলিয়া রাখি আর আর কি। তো এদিকে আটা ডোলা আমার হয়ে গেছে আর বাজাটাও হয়ে গেছে। বাজাটা আর আমি কইতে ভুল করছি, যখন সম্বাস দিছিলাম আর কি, আমি একবারে সম্বাস দিয়ে বয়ে দিছিলাম আলু আর পেঁয়াজটা। তো একবারে সম্বাসে একটু শুকনা মরিচ, একটা আস্ত জিরা আর গোটা এলাচ আর ইয়ে দারচিনি দিছিলাম, দিয়ে একবারে বয়ে দিছি, মানে ভাজার করে এক সম্বাসে বয়ে দিছি। তো এদিকে দেখছে বাবা ছোটো আলুর লিগে এদিকে কড়াইয়ের মধ্যে কড়াইয়ে দিছে, কড়াই আলু ভাজা করতো করিয়া দেখছে বাবাই আলু ভাজা ছোটো আলু ভাজা করছে। আর এদিকে পেস্ট দিছে আমি কয়েকটা কাজু বাদাম আর কয়েকটা তিন চারটা ইয়ে কাঁচামরিচ পেস্ট করিয়া এগুলা দিলাইছি, দিয়ে এগুলো একটু ভালো করে কষাই আর আমি এখানে।
আর এটা হচ্ছে বাটার আলু। এইদিকে আমার আলু ভাজার তেল গরম হয়ে গেছে।
এটা কষানো হওয়ার পরে আমি এটার মধ্যে একটু মরিচের গুঁড়ো আর একটু জিরা গুঁড়ো দিছি। মরিচটা একটু কম দিছি, দেখ যদি খায় তার লিগা।
আমার গুলাটাও তো খাইতে হবে।
আর মটরশুঁটি তো দিলাইছি, আর একটু চিনি দিছি, দিয়ে একটু এটারে আর একটু কষাইয়া মানে একটু ভাজিয়া তারপর একটু জল দিয়া ইয়ে করে দিছি, ঢাকিয়ে রাখি দিছিলাম।
এই যাচ্ছে আমাদের মটর, আলু মটরের এত সময় আলু ছিল, এখন মটরও যাচ্ছে। দুজন প্লাস হয়ে হলো আলু মটর।
তুমি আলু আমি
কিরকম লাগে যখন ক্যামেরা ফোকাস হয়, এটা মিচকি আসে বাইরে
আরেকটু দিলেন না? আমি চাইছিলাম যে এই তরকারিটা একটু মাখা মাখা করতে, আমি মাখা মাখা খাইয়া ভালো পাই।
মারি, হ্যাঁ অফ করো।
বাট দক্ষের বাবা কইছেন একটু জল দো, আর আর ভাবছিলাম যে আলুটাও একটু ভাঙ্গিয়া দিলাম আর কি, ভাঙ্গাই ভাঙ্গিয়ে ভাঙ্গিয়ে দিলে ভাল লাগবো, বাট না করছে যে কইছে একটু আস্তে আস্তেই থাকুক, এরকমই খাইবো আর কি। আজকে আমি সব সাইজের আলু দিয়ে তরকারি মানে recipe করা হয়েছে আজকে। যেমন বড় আলু দিয়ে হয়েছে যে আলুর পরোটা, আর একটু মিডিয়াম সাইজের আলু দিয়ে হয়েছে আলুর তরকারি, আলু আর মটর তরকারি, আর একদম ছোটো সাইজের তরকারি মানে আলু দিয়ে হয়েছে হইলে আলু ভাজা। তো এদিকে বড় আলুটি আমি সিদ্ধ করে মানে রাখি দিছিলাম আগে। তো এদিকে সিদ্ধর মধ্যে আমি সিদ্ধ আলুটা চুলাইয়া তো এটার মধ্যে একটু পেঁয়াজ, একটু কাঁচামরিচ, ধনেপাতা আর কি দিছি লবণ দিয়া ওইটারে ইয়ে করি আর মাখছি। তো দক্ষের লিগা মরিচটা দেওয়ার মানে আগেই দক্ষের লিগা আলাদা করে লিছিলাম। তো এটা দক্ষের লিগা বানাই। আর আর টাইমও হয়ে গেছে, দক্ষের টাইম খাওয়ার টাইমও হয়ে গেছে, সাড়ে নটা বাজি গেছে। আর বাবাও দোকান থেকে আই গেছে, আইয়া তাই তো সুগারের পেশেন্ট, মানে টাইমলি খাইতে লাগে, তো তাড়াতাড়ি করিয়া তখন মানে তারা দুইজনরে মানে দুইটা করিয়া দিছি। তখন আর ভালো করে video করতে পারছি না, তো যতটুকুই করছি তোমরা লগে মানে শেয়ার করি। আর আর প্রথমটা মানে আমি আলুর পরোটাই প্রথমবার করছি, আমি কোনোদিনও করছি না। মা তারা মাসি তারা করতো, তারাটাই দেখতাম, বা তারাটা দেখে আমি ফার্স্ট ট্রাই করছি। প্রথমটা যখন ঢুকাইছে আলুটা বেশি হয়ে গেছে, আলুটার ইয়েটা মানে রুটিটা ফাটে গেছে। তো নেক্সটে যতটা করছি একটু কম দিছি কোয়ান্টিটি, মানে সুন্দরই হয়েছে, খারাপ হয়েছে না।
হ্যাঁ, হাতের কারিগরিটা দেখাই।
হাতের কাটাকুটি বেকার হয়ে যায়।
তো
তো এদিকে দক্ষে বানিয়ে একটা দিলাইছে, বাবারও দিলাইছে। তো দক্ষের পাপা গেছে হেরে খাওয়ানি, আর বাবাও খাইলে মানে খাই মানে খানিত বই গেছে আর কি। তো আর এদিকে আমি বানাইয়া যে এখন দেখো এগুলো সবগুলো মানে মানে খারাপ হয়েছে না, সবগুলো সুন্দর হয়েছে। আর করার পরে মানে কিচ্ছু একটা জিনিস যে খাইতে হয় ঘরের মধ্যে, করলে পরে দেখো কতটা বাসন পড়ে।
তারা পরোটা বানাইছেন, আলু পরোটা।
এদিকে কতটা বাসন পড়ছে, দক্ষের বাবা এদিকে video করছে। তো আমার বাসন ধোয়া শেষ, এখন খানির টাইম।
হুম।
দক্ষের বাবার আগে দিলাই, তারপর আমরা খানিত বইমু। কই আটটার সময় রান্না করে ঢুকছিলাম, আর কই সাড়ে দশটা বাজে গেছে প্রায়। তো আগে দিলাই। তো দক্ষের বাবারে কইয়া দাঁড়াও তোমার আমি সুন্দর করে সাজিয়া দিই সব কিছু দিয়া। আর মানে সব আলুর থাল আজকে, আলুর পরোটা, আলু সবজি, আলু ভাজা। আর এদিকে বাবা আচার করছিল নিয়ে রসুন আর মরিচ, এটা দিয়েও সাজাইয়া দিয়ার। তো দক্ষের বাপ্পা খাক, আমরাও খানিত বুঝাইমু। তো আজকের ব্লগটা এতটুকুই, যদি ভালো লাগে লাইক কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দিও।